আজকে আমাদের কাজ হলো ব্রাহ্মণচক স্কুল মাঠের কাছে হাড়োয়ার দিকে যেতে। এখানে একটা বড় মন্দিরের কাজ করছি আমরা। মন্দিরের বিভিন্ন ঠাকুর দেবতার ছবি আঁকা হচ্ছে, শ্রীকৃষ্ণর বিভিন্ন রকম মূর্তির কাজ। কাজ মোটামুটি এখনও বাকি আছে, এখনও দুটো দিন লাগবে আমাদের কাজ শেষ হতে। মন্দিরটা খুবই বড়, মন্দিরের হাইট মোটামুটি চারতলা মতন, বাড়ির মতন সমান। মন্দিরের কারুকার্য খুব সুন্দরই হয়েছে এবং সেগুলো আমরা রং করছি। আমাদের কাজ আজকের মতন শেষ হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাব। এই কাজগুলো বাকি আছে এখনও।
ভিডিওটি ভালো লাগলে
আগের দিন আগামীকাল এসে আমরা এগুলো কমপ্লিট দেব। মোটামুটি আজকের কাজ না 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 আজকের কাজ সমাপ্ত। আমাদের কাজ যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন
ভিডিওটি ভালো লাগলে
এবং ভিডিওটি ভালো লাগলে
লাইক করুন, শেয়ার।
লাইক করবেন, শেয়ার করবেন।